আজকের ভিডিওতে মূলত তিনটে বিষয় নিয়ে আলোচনা বল করবো আর কি। প্রথম বিষয়টা হচ্ছে যে আমাদের ন্যাশনাল দলের যে কোচ, ভারতীয় ফুটবল দলের কোচ সিলেক্ট হয়েছেন মানোলো মার্কেজ রোকা। তো ব্যাপারটা কতটা কি হলো সেটা নিয়ে দু একটা কথা বলবো। নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আনোয়ার আলী সাগা। তো আনোয়ার আলীকে নিয়ে একটা ভিডিও নিয়ে আবার একটা নতুন কন্ট্রোভার্সি হয়েছে, মোহনবাগান সুপার জায়ান্টের পেজ থেকে পোস্ট করা হয়েছে, সেটা নিয়ে দু একটা কথা বলবো। আর প্রীতম কোঠালের নাম উঠে আসছে মোহনবাগানে নতুন প্লেয়ার হিসেবে বা আসার ব্যাপারে, সেটা নিয়ে কথা একটু বলে নেব। প্রথমে যদি চলে আসি ভারতীয় ফুটবল দলের কোচ, আপনারা সকলেই জানেন যে ভারতীয় ফুটবল দলের কোচ হিসেবে অনেক নাম জমা পড়েছিল এবং লাস্টের দিকে যে দুটো নাম নিয়ে সবথেকে বেশি আলোচনা হয়েছে, অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং মানোলো মার্কেজ রোকা। তো মানোলো মার্কেজ রোকা ফাইনালি নির্বাচিত হয়েছেন ভারতীয় দলের কোচ হিসেবে। এবার আমি শুধু দুটো একটা কথা বলবো, হাবাস হলে কি হতো আর মানোলো মার্কেজ রোকা হওয়াতে কি হবে। দেখুন, হাবাস কোচ হলে যে সুবিধেটা আমাদের হতো তাহলে সেটা হচ্ছে ভারতীয় দলের র্যাঙ্কটা খুব তাড়াতাড়ি অনেক মানে ভালো জায়গায় চলে আসতো। মানে যেটা আমাদের ফার্স্ট টার্গেট হওয়া উচিত এই মুহূর্তে সত্তরের মধ্যে র্যাঙ্কটাকে ঢোকানো। কারণ আমরা তো এখন এক্সপেক্ট করতে পারি না যে আমাদের বিশাল ভালো কিছু খেল করবো বা ওয়ার্ল্ড কাপ খেলতে শুরু করে দেবো, এরকম ভাবনা চিন্তা করার থেকে আমার মনে হয় ফার্স্ট টার্গেটটা হওয়া উচিত সত্তরের মধ্যে র্যাঙ্কটাকে ঢোকানো, যাতে আমাদের দেশের প্লেয়াররা বিভিন্ন বিশ্বের বড় বড় লিগে কিছু জায়গায় খেলতে পারে। যদিও কোয়ালিটি থাকলে তবে, তো সেটা পরের বিষয়, ছাড়পত্রটা যাতে আসে। তো সেক্ষেত্রে কিন্তু আমার ধারণা অ্যান্টোনিও লোপেজ হাবাস অনেক বেশি এফেক্টিভ হতেন, কারণ তিনি রেজাল্ট ওরিয়েন্টেড কোচ। তার খেলা দেখলে বা তার টিমের খেলা দেখলে খুব ভালো লাগবে না, কিন্তু পয়েন্টটা তিনি বার করে আনবেন এবং সেখান থেকে এবং পয়েন্ট বার করে আনা মানে ভারতের টিমের র্যাঙ্ক খুব ভালো জায়গায় এগিয়ে যাওয়া বা আস্তে আস্তে কমে আসা। তো সেই অ্যাডভান্টেজটা কিন্তু হাবাস এলে পাওয়া যায়, কারণ তিনি ম্যাচ হারেন না, জিতুন বা না জিতুন ম্যাচ থেকে তিনি পয়েন্ট আনবেন। আর ম্যানোলো মার্কেজ রোকার ব্যাপারটা হওয়াতে যেটা সুবিধে হলো সেটা হচ্ছে যে খেলাটা, মানে যে ধরনের খেলা তিনি খেলান প্লেয়ারদের দিয়ে, সেটা খুবই দৃষ্টিনন্দন খেলা এবং খুব ভালো পারফরমেন্স আমরা দেখতে পাবো। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে রেজাল্ট কী হবে সেটা পরের বিষয়, কিন্তু ভারতীয় ফুটবল টিমের একটা ভালো খেলা আমরা দেখতে পেতে পারি। আর হাবাস হলে যেটা হতো, খেলা কীরকম হবে কেউ বলতে পারছে না, কিন্তু রেজাল্ট তিনি ঠিক বার করে আনবেন। তো দুজনের এই দুটো জায়গা স্পেশালিটি ছিল। তো ভারতীয় ফুটবল সংস্থা এটাই মনে করেছে যে আমাদেরকে একটু ভালো খেলার প্রয়োজন আছে বা মানোলো মার্কেজ রোকা হলে বেটার হবে, তো এই কারণেই হয়তো বেটার হবে। আর হাবাসের ক্ষেত্রে একটা শারীরিক সমস্যা তো আমরা জানি, প্রবলেম ছিল, তো এইসব নিয়েই ফাইনালি সিলেক্ট হয়েছে মানোলো মার্কেজ রোকা। হাবাস বা রোকা যেই হতেন না কেন কোনোটাতেই কোনো অসুবিধে ছিল না, দুজনেই বিশ্বমানের কোচ বলা চলে, মানে আমাদের ভারতের আইএসএলের নিরিখে বেস্ট কোচ, বিশ্বমানের বলাটা ভুল হবে, হাবাস কিছুটা বিশ্বমানের কোচ। তো মানোলো মার্কেজ রয় ইন্ডিয়ান ফুটবলকে খুব ভালো চেনেন, তার কোচিংয়ে তিনি কি করে দেখাতে পারেন সেটাও আমরা দেখেছি এবং আশা করছি এতে ভারতীয় ফুটবলের উন্নতিই হবে, ডিসিশনটা ভালোই হয়েছে। এক কথায় বললে স্টিমাচের থেকে তো অনেক বেটার কিছুই আমরা এক্সপেক্ট করতে পারি মানোলো মার্কেজের থেকে। Next Anwar Ali saga. Anwar Ali saga কালকে একটা ভিডিও বেরিয়েছিল মোহনবাগানের তরফ থেকে, সেই ভিডিওটা নিয়ে বিতর্ক তৈরি হয়, পরে ভিডিওটা তুলে দেয়। তবে এই ভিডিওটা নিয়ে কিছু চ্যানেল, মানে ভালো ভালো চ্যানেল, তারা কিন্তু মিস ইনফরমেশান বা মিস ইন্টারপ্রিট করছে। অনেকের জায়গা থেকে আমি শুনতে পাচ্ছি এটা বলা হচ্ছে যে মোহনবাগান আনোয়ার আলীকে অপমান করার জন্য এরকম ভিডিওটা বানিয়েছে। আমার ধারণা তারা ভিডিওটা কিছুই বোঝেননি এবং ভিডিওটার মানে বুঝতে পারেননি বলে এই কথাটা বলছেন। ভিডিওটাতে কোনোভাবেই আনোয়ার আলীকে কোনো রকম অপমান করার চেষ্টা করা হয়নি, এটা আমি দায়িত্ব নিয়েই বলছি। ভিডিওটাতে যেটা দেখানো হয়েছিল সেটা হচ্ছে একটা সিম্পল ঘটনা, যেহেতু বিষয়টা আইনি জায়গায় আছে আমি অত ডিটেলে যাব না, নাম করে কারোর বলবো না। ভিডিওতে যেটা দেখানো হচ্ছে, দুজন লোক একটা টাকার ডিলিং করছে, সেখানে একটা লোক আর একটা লোককে পরিষ্কার মানে চলতি ভাষায় বললে মুরগি করছে, এবং মুরগি করার পর পর্যন্ত সিনটায় দেখানো হচ্ছে এবং নেক্সট সিনে দেখানো হচ্ছে যে আনোয়ার আলী কাঁদো কাঁদো মুখ করে আছে, যেটা থেকে বোঝা যাচ্ছে যে এটার ফলে একজন চিটেড হচ্ছে কারুর দ্বারা। তো এই রকম একটা মিনিং ছিল। এখানে আনোয়ার আলীকে কখনোই বলা হয়নি যে আনোয়ার আলী চিট করছে বা আনোয়ার আলী কিছু করছে বা আনোয়ার আলীকে অপমান করা হচ্ছে, এরকম কোনো ইন্টেনশন মোহনবাগান ম্যানেজমেন্টের ছিল না। এবং ভিডিওটার মানে যারা বোঝেননি তারা এরকমভাবে ইন্টারপ্রিট করছেন। ভিডিওটাতেও কোথাও বোঝানো হয়নি যে আনোয়ার আলীকে অপমান করা হচ্ছে। এখানে দেখানো হয়েছিল খানিকটা যে আনোয়ার আলী বা যে যাকে এই উদ্দেশ্য করা হয়েছে সে চিটেড হয়েছে, তাই জন্য সে কাঁদছে, তাকে কেউ চিট করেছে তাই সে কাঁদছে। তার মানে কাউকে যদি কেউ চিট করে আর সেটা যদি দেখানো হয় তার মানে তাকে অপমান করা হচ্ছে না, যে চিট করছে তাকে বলতে পারেন অপমান করা হচ্ছে, কিন্তু ওখানে ডাইরেক্ট কারণ কাউকে দেখানো হয়নি বা কাউকে ডাইরেক্ট কারোর নাম নেওয়া হয়নি এবং ইঙ্গিতটা কোন দিকে গেছে সবাই জানে সেটা। কিন্তু এখানে অবজেকশনেবল জায়গা আছে, মোহনবাগান ম্যানেজমেন্টের ভুল ছিল তাই ভিডিওটা তোলা হয়েছে। ভুলটা কোন জায়গায় ছিল, যখন আনোয়ার আলীকে নিয়ে একটা লিগ্যাল কন্ট্রোভার্সি চলছে, জায়গাটা লিগালে পৌঁছে গেছে, প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে পৌঁছে গেছে, তখন আনোয়ারের ছবি ইউজ করাটা উচিত হয়নি। এবং যদি তারা আনোয়ারের ছবি ইউজও করতো তাহলেও আমাদের গতবারে এরকম প্রচুর আনোয়ারের ছবি আছে, ম্যাচ হারার পর হতাশভাবে সে তাকিয়ে আছে বা মাথায় হাত দিয়ে আছে, কাঁদো কাঁদো মুখ করে আছে, এরকম প্রচুর ছবি ছিল আনোয়ার আলী থাকাকালীন মোহনবাগান যে ম্যাচগুলো হেরেছিল বা কোনো কারণে আনোয়ার আলীর পাশ দিয়ে গোল হয়ে গেছিলো, এরকম সিচুয়েশানে এই ছবিগুলো কিন্তু ছিল, সেগুলো ইউজ করা যেত।
এক নম্বর। দু নম্বর হচ্ছে কারুর ছবি তার পারমিশন ছাড়া কোনো রকম ডিফর্ম করাটা উচিত নয় অবশ্যই। তো সেই জায়গা থেকে বলতে পারেন একটা ইমম্যাচুরিটির ইয়ে করেছিল, তবে সঙ্গে সঙ্গে সেটাতে তারা তুলে নিয়েছে এবং তাদের মনে হয়েছিল যে কারুর ছবি মর্ফ করাটা ঠিক হচ্ছে না বা এটাতে অন্যরকম মানে হতে পারে, বিশেষ করে যখন এটা লিগাল জায়গায় রয়েছে, তাই কারণে সেই কারণেই তারা ভিডিওটা তুলে নিয়েছে। কিন্তু বারবার বলার চেষ্টা করেছি যে এই ভিডিওর মাধ্যমে কোনোভাবে আনোয়ার আলীকে অপমান করার চেষ্টা হয়নি। আবার বলছি, আপনি কারুর দ্বারা চিট হয়েছেন, আমি আপনাকে বললাম, আমি আরেকজনকে বললাম, আপনাকে না বলবো, আপনার বিষয় আরেকজনকে বললাম যে দেখো ওকে মুরগি করে দিয়ে ওর থেকে টাকা নিয়ে চলে গেছে বা ওকে মুরগি করা হয়েছে, তার মানে কিন্তু আমি আপনাকে অপমান করছি না। এটা খুব সাধারণভাবে যে কেউ বুঝতে পারবে। আমি বললাম অমুক এ বিকে চিট করেছে, বি কাঁদছে, তার মানে আমি বিকে অপমান করলাম। এটা কি করে হতে পারে জানি না, এটা যারা বিশেষজ্ঞ বিশাল বোঝে তারা এই মানেগুলো তৈরি করেছে বা ইচ্ছে করে কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করেছে, হতে পারে। ভিডিও কন্ট্রোভার্সিয়াল ছিল, কিন্তু মানেটা নিজের মতো করে বানিয়ে নেওয়া হচ্ছে এবং আনোয়ার ভার্সেস মোহনবাগান একটা আবার নতুন করে কিছু তথ্য বা নতুন একটা পয়েন্ট তৈরি করা হচ্ছে, তার বেশি কিছু নয় এটা। নেক্সট যদি চলে আসি প্রীতম কোটাল। প্রীতম কোটালের বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করি। দেখুন, প্রীতম কোটালের সঙ্গে মোহনবাগানের কী লেভেলের কথা হয়েছে বা ডিলটা কতটা ফাইনাল হয়েছে সেটা আমি বলতে পারবো না। মেরিনার সারিনার তরফ থেকে জানানো হয়েছে যে একটা অ্যাডভান্স লেভেলের কথাবার্তা চলছে। তবে এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি যে আমার কাছে যেটুকু খবর আছে যে প্রীতম কোটালের মোহনবাগানে আসা না আসাটা টোটালি ডিপেন্ড করছে কেরালা ব্লাস্টারের ওপর। মোহনবাগান টাকা দিয়ে বা কোনোভাবে প্রীতম কোটালের সঙ্গে কথা বলে রাজি করিয়ে নিয়ে চলে আসবে, বিষয়টা কিন্তু এরকম নয়। প্রীতম কোটালকে এখানে আসতে গেলে কেরালা ব্লাস্টারদের তরফ থেকেই মানে ইনিশিয়েটিভ নিয়ে এখানে পাঠাতে হবে এবং তাদের এনওসিটা ভীষণভাবে দরকার। তো কেরালা ব্লাস্টারের ওপরই টোটালি ডিপেন্ড করে আছে যে প্রীতম কোটাল মোহনবাগানে আসছে কিনা। কারণ মোহনবাগান কেরালা ব্লাস্টারকে কিছু টাকা অফার করবে, কিছু ট্রান্সফার ফি অফার করবে, তাতে যদি কেরালা ব্লাস্টারের মনে হয় যে প্রীতম কোটালকে ছেড়ে দেওয়াটা লাভজনক হবে তাহলে তারা ছেড়ে দেবে। কিন্তু ডিসিশনটা পুরোটাই দাঁড়িয়ে আছে কেরালা ব্লাস্টারের ওপর। এর বেশি আমি কিছু বলতে পারবো না। আর ডিলটা আর কিছু ডেভেলপ হয়নি, অ্যাডভান্স লেভেলে কথাবার্তা চলছে, এইটুকুই খবর জানা গেছিলো। তো এই ভিডিওতে এইটুকুই, এই ইনফরমেশানগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, এই আপডেটগুলোই দেওয়ার ছিল। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।